খোদ সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর বিধানসভা এলাকায় গোয়াল ঘরে গরু সরিয়ে রেখে চলছে ICDS সেন্টার। হ্যাঁ, কথাটা অবিশ্বাস্য হলেও সত্যি। সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর এলাকায় চলছে এমনই কর্মকাণ্ড। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকরা। গোয়াল ঘরে গরু সরিয়ে চলে ICDS সেন্টার, কথাটা অবিশ্বাস্য হলেও সত্যি। তাও আবার সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার বিধানসভায়। ঘটনাটি দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর বিধানসভা নামখানা ব্লকের শিবনগর আবাদ 319 নম্বর পূর্ণ প্রতিভা ICDS সেন্টারের। ICDS সেন্টারের শিক্ষিকা ও সহায়িকার অভিযোগ, বিগত 20 বছর আগে এই ICDS সেন্টারটি গড়ে ওঠে। তারপর থেকেই ICDS সেন্টারের স্থায়ী কোনো ঘর তৈরি করতে দেওয়া হয়নি। এলাকার এক ব্যক্তি বিনা শর্তে জায়গা দান করেন, কিন্তু ঘর তৈরি না হওয়ায় সমস্যায় পড়ে ICDS এর দিদিমণি থেকে অভিভাবকরা। শেষ পর্যন্ত কল্যাণী টঙ্গী নামে একজন এলাকাবাসী ICDS সেন্টারটি চালানোর জন্য তাদের বাড়ির পাশে গোয়াল ঘর দেয়। রাতে ঢোকে গরু, সকাল থেকে বাইরে বের করে দিলে চলে ICDS সেন্টার। এভাবে চলছে কয়েক বছর। বিগত 20 বছর ধরে এরকম গোয়াল ঘরে চলছে ICDS সেন্টার। বহুবার এই ICDS সেন্টারের সহায়িকা কিংবা শিক্ষিকাকে নিয়ে বহু পঞ্চায়েত বিডিও অফিস জানিয়েছেন, তবে এখনো পর্যন্ত সেখানে কোনো ICDS সেন্টারের বাড়ি গড়ে ওঠেনি। যার ফলে বর্ষা, শীত কিংবা গরমে তাদের রান্না হয় অস্বাস্থ্যকর পরিবেশে থাকার কারণে ওই ICDS সেন্টার তৈরির যে খাবার দেওয়া হয় সেখানে কখনো টিকটিকি পড়তেই থাকে, কখনো বা পোকামাকড়। এমনকি ICDS সেন্টারের স্থায়ী কোনো ঘর না থাকার কারণে কেবলমাত্রই ICDS সেন্টারের সহায়িকা কিংবা শিক্ষিকা আসে ICDS সেন্টারে। যে খাবার দেওয়ার জন্য কোনো প্রকার ICDS সেন্টারের পড়াশোনা করানো হয় না। এলাকাবাসীদের দাবি, অবিলম্বে এই জায়গার একটি ICDS সেন্টার তৈরি করা হোক। তবে এ বিষয়ে নামখানার পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস জানান, এ বিষয়টি নজরে আসছে, খুবই শীঘ্রই বিষয়টি নিয়ে খতিয়ে দেখা হবে। এর পাশাপাশি খুব শীঘ্রই যেভাবে ICDS সেন্টারটি নির্মাণ করা যায় সেদিকেও নজর দেওয়া হবে বলে জানান।
কোনো জায়গা নেই রান্নার, লোকে গোয়াল বাড়িতে জায়গা দিয়ে দিয়েছে, ওনারা 2.5 শতক জায়গা দিয়েছে, কিন্তু আমাদের অফিস কোনো এ করছে না, বাড়িটার কোনো ব্যবস্থা করছে না। এই গোয়াল বাড়িতে যাদের জায়গা দিয়েছে ওদের গোয়াল বাড়িতে দিয়েছে, তাই ওরা বিরক্ত হচ্ছে। ওদের এখানে সাপ, ব্যাঙ, টিকটিকি, জ্বালানিপত্র ভর্তি হয়ে আছে, নিজেরা দাঁড়াতে পারছি না, খাবারও ঠিকমতো করতেই পারছি না, যা করছি তবুও করছি, মানে দিতে পারছি না, এরকম অবস্থা। ঘর বাড়ি ভেঙে পড়ছে।
আচ্ছা, আমাদের এখানে ঘর নেই, আর দিদিমণি কন্টিনিউ আসে না। দিদিমণি যদি মাসে একদিন আসে তো 30 দিনে ওই একদিনই আসে, আবার বলে অসুস্থ।
সমস্যাটা কি হয় এখানে?
সমস্যা বলতে ওই তো এখানে একদিন খিচুড়ি দেয়, একদিন দেয় না, বলে আজকের খিচুড়ি কালকে দেবো, এরকম বলে এখন সে খিচুড়ি বাদ। আর স্কুল জায়গা দিয়েছে, কিন্তু আমাদের এখানে স্কুল নেই, গোয়াল ঘরে স্কুল হচ্ছে।
জানিয়েছেন কাউকে?
আমাদের জানিয়েছি, মেম্বারকে জানিয়েছি, মেম্বার এসেছিলো, উপর থেকে লোক এসেছিলো, কোনো সমাধান হয়নি।
দেখুন, খবরটা আমাদের কাছে এসেছে আপনাদের মাধ্যমে, আমরা তো এটা জানতাম না বা আমাদের কাছে কোনো অভিযোগপত্র এখনো পর্যন্ত জমা পড়েনি বা সংশ্লিষ্ট প্রধানের কাছ থেকে আমাদের কাছে কোনো রিপোর্টও আসেনি। সুতরাং আপনারা যখন বললেন, আমরা অবশ্যই জিনিসটা খতিয়ে দেবো এবং সিডিওর সঙ্গে কথা বলবো আমরা কি বলতে চাই এবং ওনার কাছে কি তথ্য আছে, এবং অবশ্যই অবশ্যই আমরা সরজমিন ফিজিক্যালি আমরা ওটাকে ভেরিফিকেশন করি অতি দ্রুততার সঙ্গে যাতে পঠন পাঠন উপযোগী হয়ে ওঠে শিশুদের জন্য, সেটা আমরা ব্যবস্থা করবো অবশ্যই।
খুব দুর্ভাগ্যের বিষয়, যেখানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্ব থাকে এবং এটাকে আমরা বাংলা ভাষায় খিচুড়ি সেন্টার বলি। এই খাওয়ার দাওয়ার যেখানে সেন্টার আছে তাকে একদম খুব সেফটির মধ্যে রাখা দরকার আছে। আপনার মাধ্যমে জানতে পারলাম যে 20 বছর ধরে আইসিডিএস সেন্টার চলছে, তার নিজস্ব কোনো বিল্ডিং নেই। কেন নেই এর জবাব একমাত্র বিডিও সাহেব দিতে পারবেন নামখানা ব্লকে। গোয়াল ঘরে এই আইসিডিএস সেন্টার চলছে, এটা বর্তমান সমাজের লজ্জা। এটা মুখ্যমন্ত্রীকে অবিলম্বে জানানো উচিত যে আপনার পশ্চিমবঙ্গে, আপনার রাজ্যে যে উন্নয়নের কথা বলেন, এই তার নিদর্শন। একটা আইসিডিএস সেন্টার চলছে 20 বছর, যেখানে গোয়াল ঘরে, তাহলে সে।
দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.